Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি তোমাদের SSC MTS পরীক্ষার 15th May second শিফটে আসা কোশ্চেন্সগুলো। তো তোমরা কমেন্ট করেছিলে যে কোশ্চেন্সগুলো, যে সেগুলোই আমি কালেক্ট করে তোমাদের এই ক্লাসটা তৈরি করে দিচ্ছি। তো সামনে যাদের পরীক্ষা আছে তোমরা অবশ্যই পরীক্ষা দিয়েছে তোমাদের সেটের কোশ্চেন্সগুলো কমেন্ট করবে, কারণ কোশ্চেন্স কালেক্ট করতে পারছি না, সেই জন্য তোমাদের ক্লাসগুলো আমি তাড়াতাড়ি দিতেও পারছি না। তো কোশ্চেন্সগুলো পেতে আমার খুবই কষ্ট হচ্ছে। তবুও তোমাদের যেহেতু তোমরা কমেন্ট করেছিলে, তখন আমরা সেকেন্ড শিফটের কোশ্চেন্সগুলো ডিসকাস করছি। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, এখানে সমস্ত শিফটের অ্যানালাইসিস ক্লাসগুলোর PDF দেওয়া হচ্ছে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল, 3000 GK complete করো, SSC MTS 2020 recruitment, 2021 recruitment complete করো। এই তিনটে GK থেকে প্রচুর পরিমাণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাচ্ছ। তো সামনে যাদের পরীক্ষা অবশ্যই এগুলো একটু কমেন্ট করে নেবে। প্রথম প্রশ্ন দেখো, তোমাদের 2022 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছে? তো এতদিনে তোমাদের একটু কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। তো সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন অ্যানি এরনাক্স। সবার প্রথম দেখো নোবেল প্রাইজগুলো সব একটু দেখে নাও। ফিজিক্সে পেয়েছে Alain Aspect, John F Clauser এবং অ্যান্টন জেলিঙ্গার। কেমিস্ট্রিতে নোবেল প্রাইজ পেয়েছেন ক্যারোলিন আর বার্তোজি, মর্টেন মেলডাল এবং কে ব্যারি শার্পলেস। ফিজিওলজি বা মেডিসিনে পেয়েছেন সাভান্টে পাব্বো। তো এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে যেহেতু একজন পেয়েছে। এরপর দেখো লিটারেচার পেয়েছে অ্যানি এন্ডাক্স। দেখো যারা সিঙ্গেল ভাবে পেয়েছে তাদের কি কিন্তু পরীক্ষায় আসছে, আজকে যেমন এটাই তোমাদের চলে এসেছে পরীক্ষায়। এরপর দেখো নোবেল পিস প্রাইজ কাকে দেওয়া হয়েছে? অ্যালেস বেলিয়াতস্কি, একজন ব্যক্তি। এবং দেখো মেমোরিয়াল, এটা হচ্ছে একটা সিভিল সোসাইটি, এবং সেন্টার ফর সিভিল লিবার্টি, এটাও হচ্ছে একটা সিভিল সোসাইটি। তো এই তিনটে মানে দুটো অর্গানাইজেশন এবং একটা সিঙ্গেল ব্যক্তিকে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছে। এবং ইকোনমিক সায়েন্সে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে Ben S Bernanke, Douglas W Diamond এবং ফিলিপ এইচ ডিবভিক, এনাদের দেওয়া হয়েছে টোটাল নোবেল প্রাইজগুলো। ওকে, তো পরীক্ষার আগে চোখ বুলিয়ে যেও। নেক্সট প্রশ্ন, অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? আমরা প্রত্যেকে জানি প্রিভিয়াস ইয়ার থেকে এটা কমন পাচ্ছ যে প্রত্যেক 5 বছর অন্তর ফাইন্যান্স কমিশন গঠিত হয়। কত নম্বর আর্টিকেলের কথা বলা রয়েছে? 280 নম্বর। তোমাদের বারবার বলতাম যে আর্টিকেলটা পড়ে রাখবে। দেখো বিশ্বে গম উৎপাদনে ভারতের র্যাঙ্ক কত জানতে চেয়েছে। তো গম উৎপাদন বিশ্বে ভারতের র্যাঙ্ক হচ্ছে সেকেন্ড এবং প্রথম র্যাঙ্ক করছে চীন। তো কালকে যাদের পরীক্ষা অবশ্যই চীনটা পড়ে যাবে। নেক্সট দেখো 1983 সালে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোথায় হয়েছিল? তো 1983 সালে কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। ইংল্যান্ড হোস্ট করেছিল এবং কে জিতেছিল? আমাদের ভারত। উইনার কে হয়েছিল? আমাদের ভারতবর্ষ।
নেক্সট চলে আসি the blue umbrella এর লেখক হলো কে? কিছুদিন আগে তোমাদের 100 বুকস অ্যান্ড অথার্সের একটা ক্লাস করিয়ে দিয়েছিলাম, 129 থেকে 188 প্রিভিয়াস ইয়ার GK থেকে, সেখান থেকে ডাইরেক্ট কমন পাচ্ছ। অ্যান্সার কি হয়েছে? রাস্কিন বন্ড। তোমাদের বারবার বলতাম যে Ruskin Bond one of the favourite author. এটা দেখো মক টেস্ট 183-র মধ্যে তোমরা এই কোশ্চেন্সটা হুবহু কমন পেয়ে যাবে। 3000 GK অবশ্যই কমপ্লিট করে রাখো। তার সাথে রাস্কিন বন্ডের লেখা আরো কিছু বই, the room on the roof এবং ভ্যাগ্রান্টাস ইন the valley, এই দুটো হচ্ছে রাস্কিন বন্ডের লেখা খুবই ফেমাস বুক। তারপরে দেখো 2000 সালে কোন উড়িষ্যি নৃত্যশিল্পী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো 2000 সালে পদ্মবিভূষণ প্রাপ্ত প্রথম উড়িষ্যি নৃত্যশিল্পী হলেন গুরু কেলুচরণ মহাপাত্র। বহুবার তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে। তারপরে দেখো গাছের বৃদ্ধিতে কোন উপাদান লাগে? তো গাছের এটার কোনো অপশন আমি পাইনি, তো সাধারণত আমাদের পরীক্ষায় থাকে NPK, NPK, N for nitrogen, P for phosphorus এবং কে ফর পটাশিয়াম। আরেকটা প্রশ্ন এসেছিল তোমাদের, গাছ তার প্রয়োজনীয় উপাদান কোথা থেকে নেয়? তো সেটা অ্যান্সার হয়ে যাচ্ছে মাটি থেকে। মাটি থেকে জল, খনিজ সমস্ত কিছু শোষণ করে। তো এই দুটো প্রশ্নই আলাদা আলাদা ভাবে এসেছিল না দুটোর মধ্যে যে কোনো একটা এসেছিল, একটু তোমরা কমেন্ট করে দিও, কারণ তোমরা দুজন স্টুডেন্ট এই দুটো প্রশ্ন কমেন্ট করেছিলে। তারপরে দেখো গুরু ভেম্পতি চিন্নাসত্যম 1998 সালে কোন পুরস্কার পেয়েছেন? তো গুরু ভেম্পতি চিন্নাসত্যম তিনি 1998 সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন এবং 1981 সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। তিনি কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? কুচিপুড়ি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তারপর দেখো টম অফ স্যান্ড এর রচয়িতা, এইটা আমার একটু ডাউট আছে, তবুও তোমরা যেহেতু কমেন্ট করেছিলে একজন স্টুডেন্ট যে টম অফ স্যান্ড কার লেখা এসেছিল পরীক্ষায়, তো এটা হয়ে যাচ্ছে গীতাঞ্জলি শ্রী। তারপর দেখো উত্তরাখণ্ডের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ তোমার কাছে জানতে চেয়েছে, তোমাকে কনফিউজ করার জন্য দিয়েছে। অ্যান্সার কি হয়েছে? কামেত পিক বা কামেত শৃঙ্গ হচ্ছে উত্তরাখণ্ডের দ্বিতীয় সর্বোচ্চ, প্রথম কোনটা? নন্দা দেবী। তারপর দেখো Formula One Mexican Grand Prix winner 2022, তো 2022 সালের ফর্মুলা ওয়ান মেক্সিকান গ্র্যান্ড প্রিক্সের উইনার হচ্ছেন ম্যাক্স ভার্স্টাপেন। তারপর দেখো আরো কয়েকটা কোশ্চেন কালেক্ট করতে পেরেছি। আলোর পথে অস্বচ্ছ কোনো বস্তু আসলে কি তৈরি হয়? তো মনে করো তোমাদের একটা, মনে করো এখানে একটা বাড়ি রয়েছে, ঠিক আছে, এখানে সূর্য উঠেছে, তো সূর্য থেকে লাইটটা আসছে, বাড়ি থেকে এই সাইডে কি পড়ে? বাড়ির ছায়া পড়ে। তো সেটা কি হচ্ছে যে আলোর পথে কোনো অস্বচ্ছ বস্তু এলে সেখানে ছায়া তৈরি হয়। এটা কমন সেন্স ইউজ করে তোমরা অ্যান্সার করতে পারবে। গড অফ স্মল থিংস এর রচয়িতা হলেন কে? এটা তো সবাই পারবে, অরুন্ধতী রয়। এটার জন্য অরুন্ধতী রয় ম্যান বুকার পুরস্কারও পেয়েছে। তো এটা একদম প্রিভিয়াস ইয়ার থেকে তুমি কমন পাচ্ছ। 2021 সালে আদমশুমারি অনুসারে ভারতের মোট ফার্টিলিটি রেট কত? দেখো এই প্রশ্নটা আমার এখনো মনে আছে, 2020 সালের SSC MTS পরীক্ষায় এসেছিল। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 2.4।
পরবর্তী প্রশ্ন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোন সালকে ফ্রেশ ওয়াটার ইয়ার হিসাবে ঘোষণা করেছে? তো এটা একটু কঠিন লাগবে তোমাদের কাছে। তো অ্যান্সার হচ্ছে 2003 সালকে ফ্রেশ ওয়াটার ইয়ার হিসাবে ঘোষণা করেছে। তারপরে দেখো 2022 সালের কাশী তামিল সঙ্গম কোন মন্ত্রক দ্বারা আয়োজন করা হয়েছে? এটাও একটা কঠিন কারেন্ট অ্যাফেয়ার্স। তো 2022 সালের কাশী তামিল সঙ্গম এটা তোমাদের আয়োজন করেছে Ministry of Education. East India কোম্পানির কাছ থেকে কবে ইংরেজরা তার ক্ষমতা হস্তান্তর করে নিয়েছিল? তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858 বা 1858 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশদের কাছে তোমাদের এই ক্ষমতাটা স্থানান্তরিত হয়েছিল। এটা অপশনে ছিল কিনা একটু তোমরা কমেন্ট করে দিও। তারপরে দেখো নিম্নলিখিত কোনটা সংক্রামক রোগ নয়? এবার এটা অপশন তো পাইনি, তো আগের বছর এসএসসি পরীক্ষায় আর্থারাইটিস একবার এসেছিল, তো সেটা তোমাদের এখানে এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি, সামনে যাদের পরীক্ষা অবশ্যই একটুগুলো চোখ বুলিয়ে নেবে। তারপর দেখো চারকুলা নৃত্য কোন রাজ্যে? চারকুলা ড্যান্স ফর্ম কোন রাজ্যে? তো চারকুলা ড্যান্স ফর্ম একটা, এটা একটু তোমাদের আনকমন টাইপের দিয়েছে, উত্তরপ্রদেশ হয়ে যাবে আমাদের এখানে সঠিক অ্যান্সার। 2022 সালের কমনওয়েলথ গেমসে ভারতের প্রথম কে স্বর্ণপদক পেয়েছেন? 2022 সালে যে কমনওয়েলথ গেমস হয়েছিল সেটাতে পেয়েছে মীরাবাই চানু, তিনি 49 কেজি ক্যাটাগরিতে এবং ওয়েট লিফটিং স্পোর্টসের সাথে যুক্ত। তো এইটা কি অ্যাকুরেট এই প্রশ্নটাই এসেছিল সেটা কিনা একটু কমেন্ট করে দিও তোমরা, ঠিক আছে? তো টোটাল এই 20টার মতনই কোশ্চেন্স আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে তাহলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও। এবং তোমাদের জন্য স্টাডি মেটেরিয়ালগুলো অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশন চেক করো, ভিডিও প্লেলিস্ট চেক করো, PDF লিঙ্কও আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে এই স্টাডি মেটেরিয়ালগুলো বাই করার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching.